হাসপাতালের সাইলেন্ট করিডোর, একটি কেবিনের সামনে নিস্তব্ধ অপেক্ষা, আর ভেতরে শুয়ে থাকা বেগম খালেদা জিয়া। জীবন মৃত্যুর মাঝামাঝি এক গভীর লড়াইয়ে ডুবে আছেন তিনি। দিন দিন তার শারীরিক অবস্থা আরও দুর্বল হচ্ছে, নড়াচড়া কমে গেছে, শক্তি প্রায় নেই বললেই চলে। চোখ দুটোর ক্লান্তি, শ্বাস প্রশ্বাসে ওঠানামা, সব মিলিয়ে সময় যেন ক্রমেই সংকুচিত হয়ে আসছে। এমন সংকটময় সময়ে হাসপাতালে তাকে দেখতে ছুটে গেছেন দেশের বিভিন্ন বড় রাজনৈতিক ব্যক্তিত্ব। জামায়াতে ইসলামীর আমির থেকে শুরু করে অন্য দলের শীর্ষ নেতাকর্মী অনেকেই গিয়ে দাঁড়িয়েছেন তার কেবিনের বাইরে। কেউ চোখ মুছছিলেন, কেউ বা আবার গভীর দোয়া করছিলেন। এই দীর্ঘ রাজনৈতিক যাত্রা এক সময়ের শক্তিমান নেত্রীর জন্য। দলমতের পার্থক্য বলে নেতাকর্মীরা শুধু একজন মানুষকেই দেখতে গেছেন, একজন বয়স্ক রোগী যার জীবনের শেষ অধ্যায় যেন কাছে চলে এসেছে। পরিবারের সদস্যরা প্রায় সারাদিনই হাসপাতালে থাকছেন। তাদের মুখে ভয়, অস্থিরতা, কখনো কান্না চাপা দেওয়ার চেষ্টা, যেন প্রতিটি সেকেন্ডে তাদের কাছে অনিশ্চয়তার মোড়া। বাহিরের পরিবেশও একই আবেগে ভারী। হাসপাতালের সামনে দাঁড়িয়ে থাকা মানুষগুলো একটুখানি ভালো খবরের অপেক্ষায়, কিন্তু সময়ে যেন আর ভালো সংবাদ বয়ে আনছে না। বিচার, রাজনীতি, ক্ষমতা সবকিছু আজ দূরে সরে গেছে। এখন শুধু বাকি আছে একজন মানুষের নীরব অসহায় লড়াই, যার বেঁচে ফেরার সম্ভাবনা দিন দিন ক্ষীণ হয়ে আসছে। এখন সবার মাঝে একটি মাত্রই প্রশ্ন, এই নেত্রী কি আর কখনো সুস্থ হয়ে ফিরে আসতে পারবেন, নাকি এটাই তার জীবনের শেষ সংক্ষিপ্ত পথ চলা? সময়ের অপেক্ষা, কিন্তু প্রত্যাশার আলো যেন ধীরে ধীরে নিভে আসছে।